আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মহাব্বত দেবী একটা যে জিনিস, দেবী যে জিনিসটাকে সাধনা করলে ওই দেবীটা যখন মন্ত্র, তখন আপনাদের মন্ত্র জপ করতে হবে না। দেবীটাকে যখন এই মন্ত্র বলে, যখন মানে এই দেবীটা আসবে, দূরে মারণ আমল। এই আমল এক জায়গায় গোপন করে পারে। দূর মারণ আমল রাত 12টা 5। যাই হোক, এটা আমি কাটাই দিচ্ছি। আমি যে এখানে মন্ত্র তুলছে, কিন্তু মন্ত্রটা ওঠাইনি। তো যাই হোক, দূর থেকে শত্রু মারণ ক্রিয়া আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি দূর থেকে। এখানে আচ্ছা দেখি মন্ত্র। আরে জাঙ্কি যারে জাঙ্কি তোরে তোর পামাবে লাঙ্কি সতী সতী নুহু জাগরে লাঙ্কি সলদি নুহু সালাবে লাঙ্কি মেরে পোল মেরে আরে লাঙ্কি সালে মন্ত্র পুরো বাঁচা দেখা মাতা লাঙ্কি তেরি হাজির ধা তামাশা।
ছুড়ে মারুন। আমল একবার একটা করা নির্জনে। আমল শেষে ফুল মিঠাই সিঁদুর নদীতে ছেড়ে দিবে। এই সাধনে, এই মন্ত্র, এই আমলই করতে হবে। আপনাদের আমি সুন্দরকে বুঝাই দ্বিতীয় পৃষ্ঠায় এইভাবে দুই পাত মিলে। মহব্বত দেবী সাধন নিয়ম আই আমল এই আসে এই আমল 9 দিন এর জন্য এমন জায়গা লাগবে যা নদী বা পুকুরের কিনারায়। আমল করার সময় সূর্য সবুজ রঙের কাপড় পরিধান করুন। তারপর একটি পান পাতা মুখে রাখুন। পান পাতা, যে পান খাওয়া হয়, এই যে পান সুপারি পান খাওয়া হয়, পাতা মুখে রাখুন। 4টি মোমবাতি যে কোনো তেল দিয়ে জ্বালাবে, বাতি মানে জ্বালাবে, যে কোনো সরষের তেল হলেই হবে, নারকেল তেল হলে জাতি বাতি জ্বালাবে দিলেন। পরে মোম 4 কোনায় 4টি দিন। এইভাবে এই 4 কোনায়, এই যে এই যে এই যে এই যে আপনার কাছে যত রকমের ফুল, এখানে আপনার কাছে 7, এটা 7 হবে, দুন্দা 7 রকমের ফুল, 3 প্রকারের মিঠাই বা মিষ্টি, কিছু সিঁদুর সামনে রাখুন। তারপর আমল 1008 বার মন্ত্র করুন। এই 9 দিন একটি কালো 9 দিনে একটি কালো বরকির কিছু গোস্ত, একটু কিছু 2 গজ সুতি পাতলা সাদা কাপড় পাশে রাখুন। দেবী মানুষের আসরে আসবে। আমল শেষ গোস্ত কাপড় রেখে দেবীর দিকে দিবেন। এটা স্ক্রিনশট দাও, এর দ্বিতীয় পৃষ্ঠায় মিলিয়ে যাচ্ছি আপনাদের।
ছুতে মারুম আমল রাত, মানে আর কি, মানে আগের ভাষাগুলো লিখছে, যাই হোক, ছুতে মারুম আমল রাত একটাই করা লাগবে। আমল শেষ, ফুল, মিঠাই, সিঁদুর প্রভাবিত নদীর ছেড়ে দিন। মন্ত্র, আরে ল্যাংকি যারে ল্যাংকি, রোগে তোর তামাবে ল্যাংকি, সুতি নুহু জাগাবে ল্যাংকি। চালদি নুহু চালাবে ল্যাংকি, ল্যাঙ্গি। মেরে কুল মে আরে আবে, মানে হিন্দি ভাষাতে লেগেছে তো, এই জন্য এই সমস্যাগুলা। লাঙ্কি চালে মন্ত্র ফুরে বাঁচা বেখা মাতা লাঙ্কি তেরি হাজরি ধা তামাশা। যেলা এই জিনিসগুলো আপনারা সুন্দর করে শিখে কাজ করবেন, সমস্যা নাই। যেলা বুঝতে পারবেন না, সেলা আমার কাছে ফোন দিয়ে জানিয়ে নিতে পারেন বিষয়গুলা। কারণ দিন আগের জিনিসগুলা তো বোঝার একটু, এগুলা এক ওস্তাদের একজনা এটা মানে নিয়ে আইছে, এই ওস্তাদের ছিল, ওই ফটোকপিকে নিয়ে আসে দিছে আমাকে, তো ওস্তাদ তুমি এই জিনিসগুলা দিয়ে ইউটিউবে ছাড়তে পারো বা কাজ করতে পারো। আমি এই জন্য আমি এগুলো আপনাদের মাঝে ছাড়তেছি, দিচ্ছি, আপনারা দেখে শুনে কাজ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।